ডক্টর ইউনূস স্যারের বিশেষ সহকারী হলেন কে এই ছেলে এবং শেখ হাসিনার মতো ক্ষমতাসীন নেত্রীকে পদত্যাগ করিয়ে দেশ ছাড়তে বাধ্য করার পিছনে কার হাত রয়েছে? সমন্বয়কদের মেইন লিডার এবং মূল মাস্টারমাইন্ড কে থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। শেখ হাসিনা জানত আন্দোলনে নাহিদ, আসিফ, সার্জিস ও হাসনাতকে একজন পর্দার আড়াল থেকে নিয়ন্ত্রণ করছে। তাই হাসিনার নির্দেশে ডিজিএফআই ও এনএসআই এর মতো গোয়েন্দারাও তাকে তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু তাকে ট্রেস তো দূরের কথা, নামটাও জানতে পারেনি। প্রতিদিন বাসা পরিবর্তন করে থাকতে হয়েছে। তাকে খুঁজে বের করার জন্য ঢাকা ট্রাইব্যুন ও দৈনিক ইত্তেফাক সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রতিবেদন করা হয়েছিল, কিন্তু তাকে কেউ খুঁজে পায়নি। এই একজন ব্যক্তি পর্দার আড়ালে থেকে নির্ধারণ করতেন কখন কি করতে হবে, যেমন blockade, complete shutdown, march to Dhaka, এমন সমস্ত প্ল্যান তারই রূপরেখা। এক কথায় হাসিনা সরকার পতনের মূল মাস্টারমাইন্ড তিনি আর কেউ নন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের বর্তমান বিশেষ সহকারী মাহফুজ আবদুল্লাহ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের পাশাপাশি বিশ্ব রাজনীতি, সমাজ ও রাষ্ট্র গঠন নিয়ে প্রচুর স্টাডি করেছেন। তিনি এখন প্রকাশ্যে এসেছেন। এতদিন আড়ালে ছিল, কারণ মাস্টারমাইন্ডদের আড়ালেই থাকতে হয়। এবার ভাবুন সে কত বড় বড় খেলোয়াড়দের সাথে খেলে দিল, সে বাংলার কত বড় মাস্টারমাইন্ড।